প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক মেয়ের গল্প তুলে ধরবো যার নাম হচ্ছে জান্নাতি। জান্নাতিরা গরিব হলেও দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, কিন্তু সুন্দর হলে কী হবে, সবাই তো সৌন্দর্যের মূল্য দিতে জানে না। তো জান্নাতের মা আছে, জান্নাতের ছোটো একটা ভাই আছে, একটা বোন আছে। তো জান্নাতের বাবা নেই। তো জান্নাতের লেখাপড়া খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবে সংসারে লেখাপড়া করতে পারেনি, কারণ তার মা হোটেলে বেয়ারার কাজ করতো, হোটেলে যে রান্নাবান্না করে সে রান্নাবান্নার কাজ করে তাদের সংসার চালাতো। তো জান্নাতি যখন বিয়ে মানে বড় হয়, তখন জান্নাতি যখন বুঝতে পারে তাদের পরিবারে অনেক অভাব, মা অনেক কষ্ট করে, তো জান্নাতে সেলাইয়ের কাজ শিখে এখন মোটামুটি একটু স- স- টাকা ইনকাম করে একটু মার কষ্টটা জানি গোছাতে পারে সে ব্যবস্থা করছে। কিন্তু জান্নাতে যে বিয়ে হয়ে গেছে, পরের ঘরে যেতে হবে, সেদিকে কোনো খেয়ালই নেই। তো জান্নাতের মা জান্নাতিকে চাচ্ছে বিয়ে শাদী দিতে, কিন্তু অভাবের সংসারকে তাকে বিয়ে করবে। যারা বিয়ে করতে আসে তারা শুধু যৌতুকে চায়, কিন্তু জান্নাতি যে একটা নরম মন ভালোবাসা আছে সেটা কেউ দেখে না। তো জান্নাত এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। জান্নাতি চাচ্ছে যদি ভালো একজন মানুষ পায়, সে যেমনই হোক, যদি তাকে কেউ বিয়ে শাদী করে ইনশাল্লাহ সেও তাকে বিয়ে শাদী করবে, তাকে কখনো ঠকাবে না। যে তাকে বিশ্বাস একবার করবে, তার পাশে দাঁড়াবে, অবশ্যই সে তার ভালো মানের মানুষ হবে। সে ভালো মনের মানুষটাকে যেন তার প্রতি যেন কখনো অবিশ্বাস না জন্মায়, সে দিক তিনি খেয়াল রেখে সারা জীবন সংসার করে যাবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।